আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো নরম তুলতুলে শাহী ভাপা পিঠা। আর এই পিঠা একদম ফাটবেও না, ভেঙেও যাবে না। শুরু থেকে যদি শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনাদের পিঠাও এরকম পারফেক্ট হবে, নরম তুলতুলে, আর বানানোর পর ভেঙেও যাবে না, ফেটেও যাবে না। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক এই নরম তুলতুলে শাহী ভাপা পিঠা কিভাবে তৈরি করতে হয়। পিঠা তৈরির জন্য এখানে আমি 3 কাপ ভিজা সেদ্ধ চালের গুঁড়া নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। আর মিশাতে মিশাতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, মনোযোগ সহকারে শুনবেন, তাহলে দেখবেন আপনাদের পিঠাও নরম তুলতুলে হবে আর পিঠা তৈরি করার পর ফেটেও যাবে না আর ভেঙেও যাবে না। তো লবণটা মিশিয়ে নেওয়ার পর এখন আমি গরুর দুধ দিয়ে দিব। এই দুধ আমি আগে থেকে জাল করে তারপর ঠান্ডা করে রেখেছি। তো অল্প অল্প করে দুধ দিয়ে এখন এভাবে মেখে নিব। আর সেদ্ধ চালের গুঁড়া দিয়ে যদি পিঠা তৈরি করেন সেই পিঠা কিন্তু সবথেকে বেশি ভালো হয়। আর মেখে রাখার পর আপনি যত বেশিক্ষণ রেস্টে রাখবেন পিঠা ততটাই নরম তুলতুলে হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরও গরম থাকতেও ঠান্ডা থাকতেও পিঠা একদমই ফেটে যাবে না, ভেঙে যাবে না। অনেক সময় দেখা যায় অনেকে পিঠা তৈরি করে, পিঠা তৈরি করার পর ভেঙে যায়। তো আমার এই টিপস ফলো করে যদি পিঠা তৈরি করেন তাহলে আপনাদের পিঠা ভাঙবেও না, ফেটেও যাবে না আর খেতেও ভালো হবে। আর একটা টিপস বলে দেই, আপনারা যদি সকালে পিঠা তৈরি করতে চান তাহলে রাতে চালটা মেখে রেস্টে রেখে দিবেন। আর যদি বিকালে পিঠা তৈরি করতে চান তাহলে সকালবেলায় চালের গুঁড়াটা ভালো করে মেখে রেখে দিবেন, তারপর বিকালে চেলে পিঠা বানাবেন, তাহলে দেখবেন পিঠা একদম পারফেক্ট হবে। তো আমার এই টিপসগুলো ফলো করে যদি পিঠা বানান, যদি দেখেন পিঠাগুলো ফাটেও না ভেঙেও যায় না, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি পিঠা ভালো না হয় তাও কমেন্ট করে জানাবেন যে আপনার টিপস ফলো করে আমি ভাপা পিঠা বানিয়েছি কিন্তু ভেঙে গেছে। তো ভালো করে আমি দুধ দিয়ে চালের গুঁড়াটা মেখে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। এখন ভালো করে মুঠ করে দেখবেন আর একটু চাপ দিবেন, জোরে চাপ দিবেন। দেখতে পাচ্ছেন সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে না। এভাবে মেখে নেবেন, তখন বুঝতে হবে চালের গুঁড়া ভালো করে মেখে নেওয়া হয়েছে। তো এই চালের গুঁড়া এখন আমি ঢেকে রেস্টে রেখে দিব 1 ঘন্টা।
আপনাদের হাতে যদি সময় কম থাকে 30 মিনিট রেখে দিবেন। আর ওই যে বললাম, যত বেশিক্ষণ রেস্টে রাখবেন পিঠা ততটাই ভালো হবে। তো এখন আমি ঢেকে রেখে দিব।
তো 1 ঘন্টা রেস্টে রাখার পর এখন আমি চালের গুঁড়োগুলো চেলে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এরকম একটা চালনি নিয়েছি, চাইলে এরকম চালনি দিয়েও চেলে নিতে পারেন। তো এখন আমি অল্প অল্প করে চালের গুঁড়া নিয়ে এভাবে ঘষে ঘষে চেলে নিব। দেখতে পাচ্ছেন এভাবে হাত দিয়ে ঘষে ঘষে চেলে নিব। নিচে একটা বল রেখেছি, এভাবে চেপে চেপে চেলে নিব, নিচে বলে চালের গুঁড়াটা জমা হবে। তো এখন আমি সবগুলো চালের গুঁড়া চেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি ভাপা পিঠা তৈরির আগে পানিটা ভাপ দিয়ে নিতে হবে। একটা পাতিলে আমি দেখতে পাচ্ছেন পানি নিয়েছি আর একটা ফয়েল পেপার নিলাম। আমি বাসায় যখন পিঠা বানাই তো এরকম ফয়েল পেপার দিয়ে বানাই। আমি এই ফয়েল পেপার দিয়ে আরও বেশ কয়েকবার পিঠা বানিয়েছি, ফেলে দিইনি, রেখে দিয়েছিলাম। আজকে আমি এই ফয়েল পেপার দিয়ে পিঠা ভাপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাঝখানে আমি ছিদ্র করে নিয়েছি। এখন আমি এই ফয়েল পেপারটা পাতিলের মুখে ভালো করে চারদিকে চেপে চেপে লাগিয়ে দিব, যাতে পানির ভাপটা বের হতে না পারে। এরকম ছিদ্র করে নিয়েছি, পানির ভাপটা যাতে ছিদ্র দিয়ে উপরে ওঠে, তাহলে পিঠা ভালোভাবে সিদ্ধ হবে। আর পিঠা বানানোর পর ফেটেও যাবে না, ভেঙেও যাবে না, আর নরম তুলতুলে হবে। তো ভালো করে চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। তো আমি এভাবে লাগিয়ে নিয়ে তারপর চুলায় বসিয়ে দিব, পানিটা যাতে ভালোভাবে ফুটে ওঠে। তো এখন আমি পিঠা রেডি করে নিব। আর এর জন্য পাতলা সুতি একটা কাপড় পানিতে চুবিয়ে তারপর পানিটা চিপে ফেলে দিয়েছি। আর একটা নেটও নিয়েছি, নেটও পানিতে চুবিয়ে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এরকম একটা সাজ নিয়েছি। এখানে আমি পিঠা তৈরি করব। এটা দিয়ে মোটামুটি ভালোই বড় পিঠা তৈরি হয়। তো প্রথমে আমি চালের গুঁড়া নিয়ে নিলাম, নিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর এখানে আমি নারকেল গুঁড়া দিয়ে দিব আর গুড় দিয়ে দিব। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, চাইলে আপনারা আখের গুঁড়ো নিতে পারেন। তো প্রথমে গুড় দিয়ে ছড়িয়ে দিলাম, এখন নারকেল কুড়া দিয়ে দিব। তো নারকেল কুড়াটাও দিয়ে ভালো করে ছড়িয়ে দিব। গুড় আপনারা, নারকেল আপনারা ইচ্ছা মতো দিতে পারেন বেশি করেও। তো এখন আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, যেহেতু শাহী ভাপা পিঠা কিছু কিশমিশ দিয়ে দিলাম আর কিছু কাঠবাদাম দিয়ে দিলাম। আর কাঠবাদামগুলো আমি পানিতে ভিজিয়ে রেখে উপরে খোসাটা ফেলে দিয়েছি। তো দেওয়ার পর এখন আবারও আমি নারকেল কুড়া দিব, একটু গুড় দিব, তারপর উপরে আবারও চালের গুঁড়া দিব। চালের গুঁড়া দিয়ে ভালোভাবে ঢেকে দিব। তো ঢেকে দিয়ে তো চালের গুঁড়া এভাবে দিয়ে তারপর আলতো করে চেপে নিব। বেশি জোরে জোরে চাপা যাবে না, আলতো করে এভাবে চেপে চেপে পিঠা তৈরি করে নিতে হবে। আর উপর থেকে এভাবে একটু চালের গুঁড়া ফেলে সমান করে নিতে হবে। তো সমান করে নিয়ে আলতো করে হালকা একটু চাপ দিয়ে তারপর কাপড়ে মুড়িয়ে নিতে হবে। তো এখন আমি কাপড় দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু টাইট করে নিব। একটু টাইট করে নিতে হবে, তা নাহলে পিঠা দেওয়ার সময় ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন পানিতে ভলক চলে এসেছে, ভাপ উপরে উঠছে। তো এর মাঝখানে পিঠাটা আমি বসিয়ে দিব। ভাপটা যদি পিঠার ভিতরে ভালোভাবে ঢুকে পিঠা ভালোভাবে সিদ্ধ হয়। তো এখন খুলে নিচ্ছি। তো আলতো করে একটু টোকা দিয়ে দিলাম যাতে চালের গুঁড়াটা সাজে লেগে না থাকে। তো এখন ভালো করে চারদিক কাপড় দিয়ে মুড়িয়ে ঢেকে দিতে হবে। তো ঢেকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। তো এখন আমি আরেকটা পিঠা তৈরি করে নিব। প্রথমে চালের গুঁড়া নিয়ে নিলাম। চালের গুঁড়া নিয়ে নেওয়ার পর এখন আবারও গুড় নারকেল গুঁড়া দিয়ে দিব। আবারও উপরে একটু চালের গুঁড়া দিয়ে দিলাম। তো চালের গুঁড়ার উপরে এখন আমি কিশমিশ আর বাদাম দিব। প্রথমে একটা অন্যভাবে করেছি, এখন আরেকটা অন্যভাবে করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। তো কিশমিশ দেওয়ার পর এখন বাদাম দিয়ে দিচ্ছি। বাদাম দেওয়ার পর উপরে আরও একটু গুড় দিয়ে দিলাম, আরও একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। এভাবে যদি করেন এই পিঠা খেতে অনেক মজা হয়। তো উপরে আবারও চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়া দিয়ে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে একটু সুন্দর করে নিতে হবে, হালকা একটু চাপ দিয়ে নিতে হবে।
তারপর আবার একটু চালের গুঁড়া দিয়ে ঘুরে ঘুরিয়ে সুন্দর করে নিতে হবে, গোল করে পিঠা যাতে সুন্দর হয়। আর হালকা চাপ দিয়ে নিতে হবে। আর উপরে একটা বাদাম দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আমি কিভাবে পিঠাটা তৈরি করলাম দেখতে পাচ্ছেন। এখন নেট দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে টাইট করে নিতে হবে। এইভাবে বাসায় একবার হলেও ভাপা পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। এই পিঠাগুলো খেতে খুবই মজা হয়। শাহী ভাপা পিঠা এরকম করে বানাবেন। তো এখন পিঠাটা হয়েছে, আমি এখন নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। হাত দিয়ে একটু চেপে নিবেন, চেপে নিলে যদি দেখেন হাত আঙ্গুল ডেবে যাচ্ছে না, তখন বুঝতে হবে পিঠা হয়েছে। তো ওই একটা পিঠা নামানোর পর আরেকটা পিঠা যে রেডি করে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি। তো এভাবে করে সবগুলো ভাপা পিঠা তৈরি করে নিব। একটা দেওয়ার পর আরেকটা রেডি করে নেবেন, তাহলে পিঠাগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন পিঠাটা আমি ঢেলে নিচ্ছি, পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠা খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। বাসায় একবার হলেও এভাবে শাহী ভাপা পিঠা তৈরি করে খেয়ে দেখবেন। দেখতে পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে, একদমই ভেঙেও যায়নি ফেটেও যায়নি, নরম তুলতুলে। এই তো দেখিয়ে দিচ্ছি পিঠাটা, একটু নিচের অংশ খুবই সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়। তো এখন আমি 2 নাম্বার পিঠাটাও নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠা। আমার এই টিপসগুলো ফলো করে যদি বাসায় ভাপা পিঠা তৈরি করেন, আপনাদের পিঠাগুলো এরকম পারফেক্ট হবে, নরম তুলতুলে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরও ফেটেও যাবে না, ভেঙেও যাবে না। আর এই পিঠাগুলো খেতেও অনেক সুস্বাদু হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, অনেক গরম, তারপরে আপনাদের দেখানোর জন্য আমি হাতে নিয়ে এভাবে দেখাচ্ছি।
তো এই তো পিঠাগুলো আমি ভাপ দিয়ে নিয়েছি। সবগুলো পিঠা আমি দেখাতে পারলাম না, কারণ কয়েকটা পিঠা খাওয়া হয়ে গেছে। এই তো আর তিনটা পিঠা আছে। তো আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি যে শাহী ভাপা পিঠা কতটা পারফেক্ট হয়েছে, ভালো হয়েছে, একদম নরম তুলতুলে, একদমই কিন্তু ফেটে যায়নি। দেখতে পাচ্ছেন, এটা হলো দ্বিতীয় পিঠা আর এটা হলো প্রথম পিঠা। এই তো পিঠা কিন্তু ঠান্ডা হয়েছে, তারপরেও কিন্তু ভেঙে যায়নি। তো আমার টিপসগুলো ফলো করে যদি এই পিঠাগুলো তৈরি করেন, আপনাদের পিঠা এরকম পারফেক্ট হবে। তো এই পিঠা আমি একটু ভেঙে দেখাচ্ছি।
কতটা সুন্দর হয়েছে। এই তো একদম নরম তুলতুলে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।